এটা হচ্ছে boya B Y M one lavalier microphone. এই মাইক্রোফোনটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, অনেক আগে আমি একটা মাইক্রোফোনের রিভিউ করেছিলাম, wireless microphone K thirty five. আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। ওখানে অনেকেই কমেন্টস করছেন যে বাজেট ফ্রেন্ডলি খুব ভালো মানের একটা মাইক্রোফোন আমাদেরকে একটু দেখান, যেটা আমি ব্যবহার করলে আমার কন্টেন্টের ভয়েস অনেক ভালো হবে। তো সেজন্য নিয়ে চলে আসলাম এই মাইক্রোফোনটা, এবং এটা আমার কাছে পাঠিয়েছে হচ্ছে বিটসপো ডট কম। আপনারা চাইলে বিটসপোতে এই মাইক্রোফোনটা দেখতে পারেন। তো এই ভিডিওতে আমি এটার দাম, এটার কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কেমন হবে, টোটাল ডিটেলসটাই আপনাদের সাথে শেয়ার করব এবং কিছু অজানা তথ্য দিব যেটা এই মাইক্রোফোনটা কেনার আগে আপনাকে অনেকটা হেল্প করবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের কন্টেন্ট। আমরা প্রথমেই দেখব যে এটার ভিতরে কি কি আছে। আমি এটা খুলতেছি। একটা সুন্দর লেদারের ব্যাগ আছে। তো ব্যাগটা আমি এখন ওপেন করব। তার আগে দেখি আর কি কি এর মধ্যে আছে। এর মধ্যে একটা ম্যানুয়াল গাইড, ছোট্ট একটা ম্যানুয়াল গাইড, এটা আমি এর মধ্যে রেখে দিচ্ছি। একটা ছোট্ট ব্যাটারি আছে, ছোট একটা মিনি ব্যাটারি। আচ্ছা, আমি এটা এবার ওপেন করব। আমার লেদারের ব্যাগটা খুব ভালো লাগছে, দেখ কত সুন্দর না লেদারের ব্যাগটা। সাথে এই যে আমার কাঙ্ক্ষিত মাইক্রোফোনটা, মেটালের একটা মাইক্রোফোন, একটা সুইচ আছে, ক্যামেরা, স্মার্টফোন। বাহ, এটাতে যদি আপনি ক্যামেরাতে ইউজ করতে চান, এটা উপরে দিয়ে দিলে আপনি ক্যামেরাতে এটার সাউন্ড নিতে পারবেন। আবার যদি এটা নিচে নামিয়ে দেন তাহলে স্মার্টফোনে সাউন্ড নিতে পারবেন। আমাদের অনেক মাইক্রোফোনে আমরা দেখি যে আমাদের আসলে এই three point five M M জ্যাকটা change করতে হয় বা এর জন্য আলাদা একটা কনভার্টার ইউজ করতে হয়। তো আমার সেটা করা লাগবে না, জাস্ট আমি এই যদি এই বাটনটা আপ ডাউন করে দিই তাহলে একবার ক্যামেরায় একবার স্মার্টফোনে। তো ভিউয়ার্স, এটার আমরা সাউন্ড কোয়ালিটি চেক করব। তার আগে এটার কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা ছয় মিটারের ক্যাবেল আছে এটার সঙ্গে। বাহ, বিশাল ক্যাবেল, বিশাল ক্যাবেল। এটা আমি ক্যামেরায় লাগিয়ে এখানে আমি যদি লাগিয়ে রাখি তাহলে তার উপরে দেখাই যাবে না। আর কি আছে দেখি, সাথে একটা তুলা আছে, যেটা হচ্ছে পপ ফিল্টার বলা হয়। এই পপ ফিল্টারটা আমার হচ্ছে এখানে লাগাতে হবে মাইক্রোফোনের মাথায়। একটা সুন্দর মেটালের ক্লিপ, দেখেন কতটা প্রিমিয়াম ক্লিপটা। আর আছে সাথে একটা কনভার্টার। এটা হচ্ছে আপনি যখন ওই বড় কোনো সাউন্ড সিস্টেমের সঙ্গে লাগাবেন তখন আপনারা হচ্ছে এই কনভার্টারটা ব্যবহার করবেন। তো এবার আসি এটা ডিটেলস নিয়ে। তো ডিটেলস নেওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে এই মাইক্রোফোনের কোনো অরিজিনাল পাওয়া যায় না। আপনাকে যারা অরিজিনাল বলে সেল করে এরা বেশিরভাগই মাস্টার কপি সেল করে বা কপি সেল করে। এটার কয়েক রকমের কপি আছে।
এর আগেও আমার কাছে একটা এসেছিল রিভিউ করার জন্য, আমি ওটা রিভিউ আসলে করি নাই, কারণ ওইটা আমি সাউন্ড সিস্টেম দেখছি খুবই নয়েজি, কারণ আমি আমার ভিউয়ার্সকে কখনো খারাপ জিনিস দিতে চাই না। এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লেগেছে, সেজন্য আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি। এটা কিন্তু মাস্টার কপি, এটা কিন্তু অরিজিনাল না। আপনি এটা যদি অ্যামাজনে দেখেন তো অ্যামাজন বা আলিবাবাতে এটার ওখানে হোলসেল প্রাইসই প্রায় তিন হাজার টাকার কাছাকাছি, সাতাশশো আঠাশশো টাকা কাছাকাছি। তো সেইখানে আপনি বাংলাদেশে বারোশো, তেরোশো, পনেরোশো, আঠারোশো, আমি দেখছি যে অনেক জায়গায় আঠারোশো টাকায় পাওয়া যায়। মার্কেটেও আপনার দুই হাজার পঁচিশশো টাকা বলে আপনার অরিজিনালটা সেল করে, যেখানে মার্কেট প্রাইস তিন হাজার টাকা প্লাস একটা অরিজিনাল পাইকারি অরিজিনালটার, সেখানে আপনাকে কিভাবে এরা আটশো, নয়শো বা পনেরোশো টাকায় দিচ্ছে সেটা হচ্ছে একটু ভাববার বিষয়। তো এটার দাম আমি বলে দিব আপনাদেরকে, তার আগে আমি আসলে বলতে চাচ্ছিলাম যে এটা কিন্তু অরিজিনাল না। আপনারা যারা অরিজিনাল ভেবে আমার কন্টেন্টটা দেখতেছেন তারা এখান থেকে চলে যেতে পারেন, কারণ এটা হচ্ছে অরিজিনাল না, কিন্তু অরিজিনালের কোনো অংশে কম না। এটার আমি সাউন্ড চেক করেছি, এর আগেও আমি একটু আগে বললাম যে এটার হচ্ছে আরেকটা আমার কাছে রিভিউ করার জন্য এসেছিল, ওটা সাউন্ড কোয়ালিটি, এটার হচ্ছে মেটাল, তারপরে এটার হচ্ছে ক্যাবেল, আমার কাছে ভালো লাগে নাই, যে কারণে আমি হচ্ছে ওটা রিভিউ করি নাই। আমার কাছে এখন যেটা আসছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটাকেই সাধারণত অরিজিনাল বলে সেল করা হয়, সেজন্য আসলে আমি আপনাদের সাথে কন্টেন্টটা শেয়ার করতে চলে আসলাম। আমি আপনাদেরকে বলে দেবো কোথায় এটা পাবেন, তবে তার আগে আমি আপনাদেরকে একটু ডিটেইলস শেয়ার করে নিই। এই মাইক্রোফোনটাতে অরিজিনাল মাইক্রোফোনের যা যা ফিচার আছে সবকিছুই আপনার এটাতে হুবহু সেম আছে, অনলি ফর এটা হচ্ছে বয়ার নিজস্ব প্রোডাক্ট না, জাস্ট আপনার এটা বাইরে বানানো হয়েছে, বাকি সব ফিচার সেম এবং কোয়ালিটি খুবই ভালো। আমি যদি আপনাদেরকে হাতে করে দেখিয়ে দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আসলে এটা কোয়ালিটি কত ভালো। এটাতে অমনি ডিরেকশনাল ফিচার ব্যবহার করা হয়েছে, এটা আপনি যেদিকেই ধরবেন সেদিক থেকেই সাউন্ড নিতে পারবে। এটা ভালো একটা মাইক্রোফোনের বিশেষ গুণ, ডিরেকশনাল ভাবে আপনি এটা সাউন্ড নিতে পারবেন। এটাতে three point five M M T R S plug ব্যবহার করা হয়েছে, যেটা আপনি স্মার্টফোন, ক্যামেরা, যে কোনো ডিভাইসে এটার সাউন্ড নিতে পারবেন। এটাতে L R four four battery ব্যবহার করা হয়েছে, এটা খুলে লাগাতে হয়, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে, এখানে L R four four battery ব্যবহার করা হয়েছে। যখন আপনি ডিএসএলআর বা কোনো ক্যামেরাতে এটার সাউন্ড নেবেন তখন আপনার এই ব্যাটারিটার প্রয়োজন হবে, বাট আপনি যখন স্মার্টফোন বা কম্পিউটারে সাউন্ড নেবেন তখন কিন্তু আপনার ব্যাটারির প্রয়োজন হবে না। এটার একটু সাউন্ড আমরা টেস্ট করব। আমি আমার মোবাইলে সাউন্ড টেস্ট করতেছি। আপনারা বর্তমানে যে সাউন্ডটা শুনতেছেন এটা আমার মাইক্রোফোনটার, আর আমি এখন এইটা আমার ফোনে লাগাবো এবং আমি হচ্ছে এটা হচ্ছে স্মার্টফোনে দিয়ে দিব।
এখন আমি চেক করব এটার সাউন্ড কেমন হয়। এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে boya B Y M one মাইক্রোফোনের সাউন্ড, যেটা আমার এখানে লাগানো। আশা করি আপনারা এই সাউন্ডটা বুঝতে পারছেন এবং আমার আগের সাউন্ডের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে এই সাউন্ডটা আপনি বুঝতে পারবেন। এটার সাউন্ড কিন্তু আমার আগের সাউন্ডটার চেয়ে ভালো, বাট আপনি নয়েজটা একটু বেশি পাবেন, যেটা আপনাকে এডিটিংয়ের সময় অ্যাডজাস্ট করে নিতে হবে। তবে আমার কাছে মনে হয়েছে সাউন্ড হিসেবে এই মাইক্রোফোনের সাউন্ডটা যথেষ্ট ভালো, আপনারা চাইলে এই মাইক্রোফোনটা নিতে পারেন। এতক্ষণ আপনাদেরকে মাইক্রোফোনের সাউন্ডটা টেস্ট করে শোনালাম। এবার আসি আমরা এই মাইক্রোফোনটার কিছু সুবিধা অসুবিধা নিয়ে, যেটা আমাদের এই কন্টেন্টের সবচেয়ে জরুরি বিষয়। একটা মাইক্রোফোন কেনার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এটার কি কি সুবিধা বা অসুবিধা রয়েছে। এটার সুবিধাগুলো হচ্ছে এটা বাজেট ফ্রেন্ডলি, খুব সস্তায় এটা বাজারে পেয়ে যাবেন। এটার সঙ্গে যে তারটা ব্যবহার করা হয়েছে এটা অনেক লং, আপনার এর জন্য আলাদা কেবল ব্যবহার করার প্রয়োজন হবে না। ভালো সাউন্ড কোয়ালিটি, এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, আমি আপনাদেরকে চেক করে দেখিয়েছি। এবং এটা হচ্ছে মাল্টি ডিভাইস সাপোর্টেড, আপনি এই মাইক্রোফোনটা সব ডিভাইসেই সাপোর্ট করাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুবই সুবিধাজনক একটা বিষয়। আমরা অনেক সময় দেখেছি যে আমাদের মাইক্রোফোনগুলো যদি ক্যামেরায় সাপোর্ট করে তাহলে ফোনে সাপোর্ট করে না, ফোনে সাপোর্ট করলে ক্যামেরায় সাপোর্ট করে না। এটাতে এই অসুবিধাটা নেই। এটার কিছু অসুবিধা রয়েছে, এটা কিছু কিছু ডিভাইসে ব্যাটারি ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন কম্পিউটার বা মোবাইলে ব্যবহার করলে ব্যাটারির প্রয়োজন হয় না, বাট যে কোনো ক্যামেরায় ব্যবহার করতে গেলে এটাতে ব্যাটারির প্রয়োজন হবে। আরেকটা বড় সমস্যা যেটা আমার সুবিধা ছিল, এটাতে অনেক বড় তার, যেটা আমার গুছিয়ে রাখতে প্রবলেম হয়। এটা একটু ছোটখাটো প্রবলেম হলেও আমার কাছে মনে হয় যে একটা বেশ প্রবলেম, কারণ বারবার এই তার গুছিয়ে রাখা খুব মুশকিল। আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটা যে নয়েজটা আপনার হচ্ছে রিমুভ করে, এটা খুবই হাই কোয়ালিটির না, তবে মোটামুটি যথেষ্ট স্ট্রং, তবে খুবই হাই কোয়ালিটি না। তবে বাজেট ফ্রেন্ডলি হিসেবে, দাম হিসেবে আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট। তবে আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা মাত্র আটশো নব্বই টাকায় আপনি বিটসপ্রো ডট কমে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে মার্কেট থেকে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে এটার রিভিউ দেখালাম এবং এটার ডিটেলস জানালাম। আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো শপ থেকে নিতে পারেন, তবে অবশ্যই একটু চেক করে নেবেন, কারণ এটার অনেকগুলো কপি আছে। আমি যেটা আপনাদেরকে দেখিয়েছি এটাও মাস্টার কপি, তবে এটা আপনি যদি নেন আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি অরিজিনালটার ফিল পাবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো হবে না, তবে ফিল পাবেন। অরিজিনাল মাইক্রোফোনটার যেমন রেকর্ডিং সিস্টেম, এটাতেও আপনি সেম রেকর্ডিং সিস্টেমটা পাবেন এবং ওটাতেও যেমন নয়েজ রিমুভ করে, এটাতেও সেম নয়েজ রিমুভার পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটা কেনার জন্য ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।